হ তুমি ভালোবাসো, আমি তো আর ভালোবাসি না। না পরি তুমি কারো না, তুমি শুধু আমার।
কি কস পরি, ওরা দুইজনেই তোরে পছন্দ করে, ব্যাপারটা তো আমার দেখতে হয়।
হুট করে কি বিয়ার শাদী করা যায়? যেহেতু বিয়ার শাদীর ব্যাপার, আমি তোমার 3 মাস পরে বিয়ে করি, তুমি কি বলো? এই দাঁড়া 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 দাঁড়া,
এই এই দাঁড়া, কিরে তুই না কে?
আমারও সেম প্রশ্ন, তুই এনে কে? পরি তোরে বিয়া করে নাই?
তোর বিয়া, ও বিয়া করে নাই বলে তো আমি আত্মহত্যা করবো পচা বানিতে।
না পরি না, তুমি মরতে পারো না, তুমি শুধু আমার।
পরি তুমি কারো না, তুমি শুধু আমার।
না পরি না, তুমি মরতে পারো না, কারণ আমি তোমারে ভালোবাসি, তুমি শুধু আমার।
হ তুমি ভালোবাসো, আমি তো আর ভালোবাসি না। না pori তুমি কারো না, তুমি শুধু আমার।
আচ্ছা, তোমাদের জ্বালায় কি আমি শান্তি মতো একটু মরতেও পারবো না?
তুমি যদি মইরাই যাও তাহলে আমার কি হইব?
আমার কি হইব? আমারই তো একই কথা।
তোমার কচু হইব, তুমি বাইর যাও গা।
ওই তুই কিন্তু পরি আমার চেয়ে বেশি ভালোবাসিস না।
তুই যদি আর একটা আবার কথা কস, তোর এই যে এই জায়গায় পুঁতে দিয়ে যামু।
ওই তুই আমার মারবি, আমি কি করবো? পরি তুমি আমারে কয়ে দাও তুমি আমারে ভালোবাসো, আজকে তোমার বলতেই হবো, তুমি আমারে কও তুমি আমারে ভালোবাসো।
আচ্ছা, এই কোন পাগল দিয়ে মরছি আমি। উফ, আমি বুঝতেছি না, তোমরা কি আমার পিছু ছাড়বে না? দেখো, আমি জানি যে তোমরা দুজনেই ভালো ছেলে। এখন আমার কথা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সিদ্ধান্ত নিয়ে একজনকে পাঠিয়ে দেবা তাকেই আমি বিয়ে করব, কারণ দুজনকে এইভাবে বিয়ে করা সম্ভব না, যে কোনো একজনকে আমি বিয়ে করতে রাজি আছি।
হ্যাঁ তুমি বোঝো না কি, আমি তো সিদ্ধান্ত নিয়ে বয়ে রয়েছি, আমি তোমারে বিয়া করবো, আমি বিয়া করব না। আমি
তুই সিদ্ধান্ত না বয়া রইছে আর আমি কাজী অফিসে রেডি। বেটা তুই আর একটা কথা কবি,
তুই পরে বুইলা যাবি, আজকে পরে বুইলা যাবি, আরে বিয়া করুম পরির সামনে কতুই।
তুই যদি নেক্সট টাইম পরির নাম নেস তোর অলকম টাইনে সিরালাম।
মন্দির বলে আজকে তোরে মারমু রে, তোরে মারমু।
তোরে
পরি
পরি কই গেল?
তোরে পরি কই গেল?
নিচে দিকে গেছে, তুই থাক।
পরি তুমি শুধু আমার।
ভাবি, ভাবি, ও ভাবি।
কে? ও পরি, কি রে কি কর?
কি আর কমো ভাবি, আজকে তো আমি মরতে যাই অশান্তি পাই নাই।
কি কি করছিস এসব? তুই মরতে গেছস মানে? এই তুই মরতে যাবি কোন দুঃখে? কত
কোন দুঃখে আবার? ওই যে লাতু আর বেলাল আগে খুব ভালো একটা বন্ধু আছিল, আমার বন্ধু ছিল, আর এখন দুইজনে মিলে আমার প্রপোজ করছে। এখন কও তো আমি কারে নেবো? এর নিলে এই কষ্ট পাবো, এর নিলে এই কষ্ট পাবো, এর জন্য আমি কিছুই করতে পারতেছি না। আর আজকে তো আমি ওকে দুইজন রাইহা মরতে গেছিলাম যে ওরাই সুখে থাক আমি মরি, কিন্তু আমারেও তো মরতে দিল না। আর এখন দুইজনে ঝগড়া বাজাইতেছে।
কি কষ্ট পরি, ওরা দুইজনেই তোরে পছন্দ করে। ব্যাপারটা তো আমার দেখতে হয়, ওদের সঙ্গে আমি আলোচনা করতেছি, কিন্তু তার আগে ক, তুই ওদের দুইজনের মাঝখানে কারে ভালোবাসোস?
আরে ভাবি, আমি তো এই হিসাবটাই মিলাইতে পারতেছি না যে আমি কারে ভালোবাসি।
বুঝতে পারছি, একটা প্যাঁচ বাজার হইছে তাই তো?
হুম
আচ্ছা তুই এক কাজ কর, তুই ঘরে গিয়া ওদের দুইজনরে ফোন দিবি, ফোন দিয়া একজনরে আসতে বলবি ডান পাশ দিয়া, আর একজনরে আসতে বলবি বাম পাশ দিয়া। তারপর কে তোরে বেশি ভালোবাসে তা দেখবি, দেখার পরে তার হাতেই তোরে আমি তুইলা দিব, বুঝতে পারছস?
হুম বুঝতে পারছি। আমার লক্ষ্মী ভাবি, এবার ঘরে চলো।
হইছে, চল। আরে কি ব্যাপার, তুমি এরকম কুকু করতেছো কিসের জন্য? ঘরে ভাই আছে, এরকম কুকু শব্দ করলে ভাই তো বুঝা ফেলবো।
আহা, আমি একটা জিনিস বুঝলাম না, আজকে হঠাৎ করে লাল কাপড় পরছো কেন?
আচ্ছা এই কথা বাদ দাও তো, শোনো, তুমি আর বেলাল দুইজনেই তো আমারে ভীষণ ভালোবাসো, তাই না?
আহা, বেলাল একটু ভালোবাসে না, সব ভালো আমি তোমারে বাসি।
আরে কাজের কথা শুনো তো, তুমি যেহেতু আমারে এতই ভালোবাসো, তুমি কি আমারে আজকে বিয়ে করতে পারবা?
হ্যাঁ বলো। এই যে দিলে একবার মনটা নষ্ট করে, হুট করে কি বিয়া শাদী করা যায়? যেহেতু বিয়া শাদীর ব্যাপার, আমি তোমারে 3 মাস পরে বিয়ে করি, তুমি কি বলো?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আজকে আমারে বিয়ে করবা না, তাহলে এক কাজ করো, তুমি এখন চলে যাও, 3 মাস পরে এসে তুমি আমার বিয়ে করো। আমি এখন যাই, আমার ভাই না দেখলে আবার চেঁচামেচি করবো।
হ্যাঁ, আমি তো তোমার বিয়ে করবই, আমার একটু সময় দাও।
দেখো তোমার তো আমি সময় দিলামই, তুমি তো নিজেই বললা তুমি আমার 3 মাস পরে এসে বিয়ে করবা, তুমি 3 মাস পরে আমার বিয়ে করো। আর তা যদি না পারো, আমি যেখানে মরতে গেছিলাম ওই নদীতে গিয়ে তুমি মরো।
প্রয়োজন আমি তাই করব, ওই নদীতে আমি সুসাইড করব, আমি তোমাকে বলে গেলাম। আমি ওই নদীতে এখনই যে আত্মহত্যা করব। তুমি যেহেতু আমার হলা না, আমিও কারো হব না, আমি তোমার জন্য সুসাইড করব, গেলাম।
বড় লেবুরা ছিলা শিখতে হয়।
আরে তুমি এভাবে লেবু দিয়ে ঢেলে ঢেলে করতেছো কেন? ভাই কিন্তু ঘরে আছে, ভাই যদি একবার দেখে না তোমার কিন্তু একদম ধরে আলু ভর্তা বানাই ফেলবো।
তোমার বাইরে কি আমি ভয় পাই নাকি? তুমি যদি থাকো আমার সাথে, আমি পৃথিবীর কোনো কিচ্ছুই ভয় পাই না।
ও আচ্ছা তাই?
জি।
আচ্ছা তুমি কি আজকে আমার বিয়ে করতে পারবা? তুমি না আমার কত ভালোবাসো।
কি কইলা, আজকেই বিয়া করতে হইব? দেখো এই মুহূর্তে বিয়া করা কেমনে সম্ভব আমার, তুমি?
কি আজকে তুমি আমার বিয়ে করতে পারবা না? আচ্ছা ঠিক আছে, আজকে যদি তুমি আমার নাই বিয়ে করতে পারো সমস্যা নাই, আমি লাতুরে বিয়ে করে নিব। ও তো আমার ভীষণ ভালোবাসে, তোমার আর আমার বিয়ে করা লাগবে না।
বুকের ভিতর জ্বালা পোড়া করে। তুমি যদি লাতুরে বিয়া করো তাহলে তোমার বাইচা থাকার কোনো অধিকার নাই। আমি মরতে যাইতাছি, তুমি আমার লাশটা একটু দেখে আইসো।
ঠিক আছে।
আর একটা কথা, শেষ মুহূর্তে তোমার মুখখানা একটু আমার দেখাবা।
না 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 না, আমার মুখ তো আমি তোমারে দেখাবো না, কারণ 2-3 দিন পরে তো আমি লাতুর ঘরের বউ হয়ে যাবো। আর ওই শর্ত মতে পর পুরুষের বউয়ের মুখ দেখা কিন্তু পাপ। আমার মুখ তুমি দেখতে পারবা না। আচ্ছা তুমি না মরতে যাইবা, যাও তুমি মরতে যাও, আমার আর তোমার বিয়া করা লাগবে না, আর তোমার আমি সময়ও দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে যাও।
পরি যেহেতু আমাকে বিয়ে করবে না, তাহলে আমার বেঁচে থেকে কি লাভ? আমার এই দেহটা এই পানিয়ে খাক, পানিতে থাকা কুমিরে খাক, মাছে খাক, সবাই খেয়ে ফাতা ফাতা করুক, তাও আমি দেখতে চাই না পরীর পাশে অন্যজন। আমি এখনই সুসাইড করব।
যেই জীবনের মূল্য নাই ওই জীবন আমার আর কোনো দরকারই নাই, আর এই জীবনে পরিও নাই, আর এই জীবনে আমার আর কোনো দরকার নাই। আজকে এই মুহূর্তে এই সেকেন্ডে এই পানিতে আমি ঝাঁপ দিয়ে মরমু, তাহলে পরিবার দেখতে হইব না, পরি যে অন্য ঘরে বিয়া করবো এটা আমার দেখতে হইব না।
এই দাঁড়া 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 দাঁড়া,
এই এই দাঁড়া কিরে, তুই না কে?
আমারও সেম প্রশ্ন, তুই এনে কে? পরি তোরে বিয়া করে নাই?
তোর বিয়া, ও বিয়া করে নাই বলে তো আমি আত্মহত্যা করবো পচা বানিতে। ও ভালো কথা, তোর কি হয়েছে? তোর পরি বিয়া কর নাই?
আমার তো একই প্রশ্ন, তোরও বিয়া করে নাই, আমারও বিয়া করে নাই, তাহলে পরি বিয়া করলো কোন হালারে? আমার এইটাই দেখতে হবো। তুই কি কর?
আমিও তো এটাই দেখবার চাই, কোন বাচ্চাটাও বিয়া করছে। আয় আমার সাথে।
আমিও দেখতে চাই, চল।